আসুন আজকে আমরা সবাই মিলে দেখে আসি সেই পূর্বাশা বাজারের কি অবস্থা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি সেই পূর্বাশা পশুহাটে। অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আজকে এই বছরের প্রথম পশুহাট লেগেছে এই পূর্বাশাতে। আমরা সবাই আশা করছি যে আগামী দিনগুলোতে হয়তো এই বাজার ইনশাআল্লাহ আরো ভরপুরভাবে লাগবে, এই আশাবাদী সবার।
আমরা দেখতে পাচ্ছি যে এই পূর্বাশা পশুহাটটি অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হয়েছে বা অনুষ্ঠিত হচ্ছে। বেশ কিছু গরু এবং ছাগল ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আমরা দেখেছি যে অনেক ব্যাপারী যারা গরু নিয়ে এই বাজারটিতে এসেছেন এবং তারা আমাদের সাথে মত বিনিময় করেছেন যে ভবিষ্যতে তারা আগামী দিনগুলোতে আরও অনেক ব্যাপারী এবং গরুর পরিমাণ বৃদ্ধি করে এই বাজারটিতে তারা উপস্থিত হবেন, যাতে করে এই বাজারটি আমাদের কুষ্টিয়া জেলার কুমারখালী থানার মধ্যে একটি অন্যতম বাজার হিসেবে পরিচিতি লাভ করে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এবং এই বাজারের সাথে যারা জড়িত আছে তাদের পক্ষ থেকে এই আশাটুকু আপনাদের সবার কাছেই রাখছি যে আপনারা সবাই এই বাজারে উপস্থিত হবেন এবং আপনাদের পশু অর্থাৎ গরু ছাগল বিক্রির জন্যে এই বাজারটিতে আসবেন এবং বাজার যাতে স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠিত হয়, বাজারের কার্যক্রম যাতে সঠিকভাবে পরিচালিত করা যায়, সেক্ষেত্রে আপনারা সবাই অবদান রাখবেন। এই বাজারকে সামনের দিনগুলোতে আরও সুন্দরভাবে আয়োজন করার জন্যে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আমি আমার এই ভিডিও থেকে আশা করছি আপনারা অবশ্যই এই পূর্বাশার বাজারে, পূর্বাশা পশুহাটে সবাই উপস্থিত হবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পশুটি এই বাজারে থেকে সংগ্রহ করবেন এবং যারা বিক্রি করবেন সেক্ষেত্রেও আপনারা এই বাজারে আপনার পশুটিকে নিয়ে এসে বিক্রি করে আপনার চাহিদা পূরণ করবেন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি একজন বড় ভাই গরু বিক্রি বা ক্রয় করছেন। চলুন তার সাথে কথা বলি।
তেষট্টি হাজার।
লালারি।
আপনি গরু কিনলেন তো নাকি?
জি জি।
কত দিয়ে কিনলেন?
তেষট্টি হাজার।
এই বাজারে এসে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
বাজার বেচা কিনা কেমন হচ্ছে?
সুন্দর আছে।
ভবিষ্যতে এই বাজারে আসবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
মনে করেন না আপনার আবার আমি শপথ করা নিচ্ছি, এমন না।
না না, অবশ্যই।
যেহেতু আপনি আমাদের বাজারে আসছেন, বাজারের একজন ক্রেতা হিসাবে বা বিক্রেতা হিসাবে আমরা আপনাকে পাইছি, আসলে আমরা অনেক ধন্য। তো আপনি কিনলেন গরু নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমরা আমাদের মধ্যে উপস্থিত পেয়েছি আমাদের ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ হাফিজুর রহমানের সাথে। চলুন আমরা ওনার সাথে একটু কথা বলি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুমারখালী থানা তথা কুষ্টিয়া জেলার মধ্যে যে কতগুলো ইউনিয়ন রয়েছে তার মধ্যে আমাদের পান্টি ইউনিয়ন একটি স্বনামধন্য ইউনিয়ন এবং সেই ইউনিয়নের আমাদের গর্বিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ হাফিজুর রহমান, তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, যিনি আজকের এই বাজারের উদ্বোধক এবং আয়োজক এবং এই বাজারের সার্বক্ষণিক নিরাপত্তা এবং বাজারে আগত দর্শনার্থী, ব্যবসায়িক বিন্দু এবং বাজারে পশু নিয়ে যে সমস্ত আমার এলাকার লোকজন এসেছেন তাদের সার্বিক নিরাপত্তার দায়িত্ব যার হাতে, তিনি আজকে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুনবো তার মুখে আমাদের এই বাজারকে নিয়ে, আপনারা শুনুন তার মুখে তিনি কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে বাজার লাগাতে পেরেছি আজকে, সেই বাজারের মধ্যমণি আপনি এবং আমাদের এই বাজার আয়োজকের দায়িত্ব পালন করছেন আপনি, এবং আপনি এই বাজার সম্পর্কে একটু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আসসালাম।
প্রিয় এলাকাবাসী, এই এলাকার পূর্বাশা বাজারের যে গরুর বাজার লাগানো হয়েছে, এই এলাকার সবার সহযোগিতা নিয়ে এবং আমরা আশা করি আজকে যে বাজারগুলো লেগেছে আগামীতে যাতে ভালো বাজার লাগে, সবার আমরা সাহায্য কামনা করছি। এবং যারা ব্যাপারীরা আসছে এবং সার্বিক তাদের নিরাপত্তা এবং তাদের সাথে ভালো ব্যবহার, যাতে আগামীতে আরো ভালো বাজার যাতে প্রতিষ্ঠিত হয় এই পূর্বাশায়, আমরা সবার সহযোগিতা কামনা করছি। এবং যারা ব্যাপারী আছে, বাজারের মূল কেন্দ্রে হচ্ছে ব্যাপারী। ব্যাপারী যদি না আসে, গরু যদি না আসে, সেই বাজার কিন্তু লাগে না। আমরা সবার সহযোগিতা চাচ্ছি যাতে এই পূর্বাশা, এই কুষ্টিয়া জেলার ভিতরে একটা ভালো বাজার যাতে লাগে, সেই
ইনশাআল্লাহ।
আশা আশা।
ধন্যবাদ আপনাকে। আমরা এলাকাবাসী এবং যারা আগত এই বাজারে উপস্থিত আছেন আজকে, তাদের কাছে সবিনয় নিবেদন, আমার চেয়ারম্যান সাহেব যে কথাটি বলল, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেই কথাটি রাখার জন্যে। আপনারা আমার সাথে থাকবেন এবং আপনারা আমার চ্যানেলটিতে যারা রয়েছেন, যারা দেখছেন এই ভিডিও, তারাও চেষ্টা করবেন আমাদের এই বাজারটি যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেক্ষেত্রে সহায়তার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।